তো আজকেটা কি একটু ডিফারেন্ট হবে, ভিন্ন?
ডিফারেন্ট বলতে দেখা যাক, পরে কইম, এখন না,
হ্যাঁ, কাকি পরে বলবে। ঠিক আছে।
রেসিপি তো ওনো হইছে না।
কি এর রেসিপি কসন এডি?
হ্যাঁ, এটা কি রেডি লো?
কি এডি কইতারবা? কও,
হ্যাঁ, ফুল ফুল ফুল, ওই যে ওই যে,
কইতার তো না। কি এর ফুল? এই যে এদিক দিয়ে বড়া ভাজা হইতাছে, কনিকা বসে বসে দেখতেছে, আর ওই যে গাগুলো কাজ করতেছে। এই যে কয়েকটা কচুরি বানা ফুল তুললে লে ও
মজা লাগে।
মজা লাগে, টেস্টি নাকি?
হুম হুম
গাগুলোকে তিন চার টাকা আছে একলাই,
রে বাপ দেখতাছি।
সব দিকে আলবো একলাই। হ্যাঁ,
তোমার কি গরম লাগে না?
হুম।
এই যে কিছুদিন আগে যে কুমড়া গাছ লাগাইছিল কাকি, এই যে দেখেন মোটামুটি মোটামুটি না ভালো বড় হয়েছে। কাকি জুতা হইছ কেন এনে?
যাতে কেউ নজর টজর না দেয়।
এই যে দেখেন, নজর দিলে জুতার বাড়ি খাইব। তো কুমড়া পাতা দিয়ে একটা দারুণ রেসিপি আছে, হিদল দিয়ে আর কুমড়া পাতা, হ্যাঁ বড়া।
হ্যাঁ হ্যাঁ
তো আর কিছুদিন পরে আরও কিছু কুমড়া পাতা হোক, তারপরে আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো, মানে কাকি বানাইবো এই রেসিপিটা।
হ্যাঁ, ডুগা হোক, তারপর গুড়িটা বড়, তারপর
তো আজকে একটা স্পেশাল রেসিপি হবে, মাগনা মাগনি রেসিপি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খালে
কি
কচুরি ফেলার পরে
বিলে ডুবাই হয়ে রয়েছে কচুরি পোনা, মানে জার্মনি ফুল,
আমাদের আমাদের আঞ্চলিক ভাষায় বলে জার্মনি, জার্মনি ফুল, মানে কচুরি পানা ফুলের আজকে একটা বড়া হবে।
জার্মনি ফুল
তো কাকি আজকে বানাবে। তো এখন আমরা কচুরি পানা ফুল আনতে যাইতেছি, তুলতে যাইতেছি।
তুলবো।
তো দর্শক বন্ধুরা চলুন আমরা কচুরি পানা ফুল তুলে নিয়ে আসি, নৌকাতে যাব। জল শুকিয়ে গেছে, যার কারণে যে নৌকা দূরে, নৌকা দেওয়া যাওয়া যাবো নাকি? এই যে কচুরি পানা, অনেক কচুরি পানা আছে এখানে, কচুরি পানা ফুল।
এখন যাবো, ঠেলান লাগবে।
জুমন গেছে নৌকা আনতে।
এই যে নৌকা নিয়ে আইসা পড়ছে জুমন। তো এখন আমরা কচুরিপানা ফুল আনার জন্য নৌকাতে উঠে পড়লাম। নৌকার ড্রাইভার হচ্ছে জুমন, জুমন মাঝি। জুমন মাঝি না?
এই যে বাইর যাচ্ছে
বাজ্য করছে, পানি কমে গেছে একদম, যার কারণে এই পাগারের ভিত্তিতে নিলে অবশ্য।
এমনি ভালো
না ইলডারে।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে নে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কচুরিপানা ফুল, এটি তো হইতো না?
ওইবো কত সুন্দর।
অনের ফুল কি ছোটো ছোটো নাকি?
হ্যাঁ ছোট না, এটি জার্মানি যখন বড় আছেন তো ফুলটি বড় আছেন, এখন যে কাটটা দিছে ফুলটি ছোট হয়ে গেছে।
হ্যাঁ। আর আমাদের এখানে তো ফসল মার গেছে, আপনারা জানেনই। গরুর খাবার এখন এই যে জার্মনি, মানে খড়ের বিকল্প হিসেবে জার্মনি খাওয়ানো হইতেছে। তো প্রতিদিনই সকালে এখান থেকে জার্মনি কাটতে কাটতে নিয়ে গরুরে খাওয়ানো হইতেছে। এই যে দেখেন, নয়তো বা এখানে আরও অনেক জার্মনি ছিল, অনেক সুন্দর দেখা গেছিল। এই যে এগুলা কেটে কেটে নিয়ে খাওয়ানো হয়েছে গরুরে। এই যে দেখেন কত সুন্দর ফুল। তো এই ফুল দিয়ে কি আপনারা কখনো এই যে এই ফুলের মানে কচুরিপানা ফুলের বড়া খাইছেন? অবশ্যই কমেন্টস করে জানান। এর আগে আমরা অনেক দিন আগে আমরা এই যে কচুরিপানা ফুলের একটা ফুলের বড়ার একটা ভিডিও আমরা বানাইছিলাম, ওইটা আপনারা দেখছেন নি কিনা জানি না, যারা আগে থেকে ভিডিও দেখে তারা হয়তো বা দেখছেন। তো আজকেও বড়া বানানো হবে। তো আজকেটা কি একটু ডিফারেন্ট হবে, ভিন্ন?
ডিফারেন্ট বলতে দেখা যাক পরে কইম, এখন না।
হ্যাঁ, কাকি পরে বলবে, ঠিক আছে। তো আমরা এখন বড়া ই বড়া না তো ফুল তোলা শুরু করে দিব। তো এই যে ফুল কচুরিপানা, এটা কি আস্তে আস্তে বড়া বানানো জায়গা কি না?
বড় বড় না না, এই যে পাপড়ি আলাদা কইরা পরে বানাই।
আস্তে বড়া বানালে সমস্যা কি?
আস্তা বানানি যাইবো, আস্তা বানায় দেমনি আজকে নাইলে।
হ্যাঁ, আস্তে বানাইব আজকে। কচুরিপানা ফুল তুলতেছে, মানে নিচে হাত দিছে, একটা খইলা মাছ ধরে ফেলছে। দেখা মাছটা দেখা, এই যে ছেড়ে দে, এই ছেড়ে দে, যায় না, থাক থাক স্যার আবার দোষ করে। ঠিক আছে।
ফসল নষ্ট হয়ে গেছে তো বৃষ্টি খেতে দেওয়া হয়েছে না, যত পোকা আছে সব প্রচুর পোনা ফুলে আইছে।
এই কচুরি পানা ফুলে অ্যাটাক করছে না,
এমনিতে এই যে গাছগুলা আছে না, গাছটা সব কিছুর মধ্যে পোকা।
ওই যে পানিতে যেই এই যে কচুরি পানা ফুলগুলা, ওইগুলা বেশিরভাগই পোকা, তার কারণে এই যে ইয়েতে আসছি, উপরে যেগুলো আছে এগুলো দেখতে আসছি।
হুম
তো এই যে দেখেন পোকা খেয়ে ফেলছে। এই যে এগুলা ভালো ফ্রেশ, এই যে তো এইটি তুলতে হইব। এই যে কলমি শাকও আছে, এই যে এইগুলাই হবে কাকি, আরো লাগবে না?
হ্যাঁ ওই যে না লাগবো না, হয়ে গেছে।
তো এই যে আমাদের কচুরি পানা ফুল তোলা শেষ, এখন
অনেকগুলা ফুল প্রস্তুত কইরা বড়া বানায় লাইগা।
বড়া। ঠিক আছে চলো। নৌকাটা একদম পাগারের মাঝখানে বাসিয়ে দিছি, কারণ এখানে এই যে অনেক পোলা পাইন, এগুলো নৌকাতে উঠবো তারপর পানিতে পড়বো, এই কারণে বাসিয়ে দিছি। ভালো করছি না যেমন?
হ্যাঁ, নাহলে উত্তর হইরা হুটকা বাসা যাবে।
এই যে পোলা পাইন নয়ছে।
তো আজকে কচুরিপানা ফুলের বড়া বানানো হবে ওই যে পুকুর পাড়ে, ওইখানে চুলা নেওয়া হয়েছে। ওই যে গাগুলুক আর দাদু নদীর পাড়ে এই যে আলু লাগাইতেছে মনে হয়, নয়তো গাগুলুক কি কইতো রে জুমন, কি বানাইতেছি আমরা
কি বলে রেসিপি?
রেসিপি রে কি কয় গাগুলুক?
কি তো রেসিপি।
রেসিপি রেসিপি। গাগুলুক কাজ করতেছে।
দেখো কনিকা মোবাইল বানাইছে, কনিকা
এটা কি বানাইছে? এই যে দেখেন ঘষি দিছে, ঘষি, গোবরের ঘষি, তো গজা হয়ে গেছে, গজা।
মোবাইল বানাই, মোবাইল বানাই হ্যাঁ
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে এক প্রকার লাকড়ি, এগুলোতে রান্না বান্না করা হয় আর কি। এই যে মুট্টা শিক কাবাব। <laughs> জুমন
গোবর দিয়া
কি বানানো হয়েছে এটি?
মুটটা
রান্না বান্নার কাজে ব্যবহৃত, গ্রামের সবাই এই কাজটা করে যারা লাকড়ি দিয়ে রান্না বান্না করে আর কি। এই যে কাকি লাকড়ি নিয়ে আইছে, এই যে এইখানে চুলার ব্যবস্থা করা হয়েছে একদম পুকুর পাড়ে খোলা জায়গায়। আজকে হবে দারুণ রেসিপি কচুরি পানা ফুলের বড়া। এই যে ফুল কি বাচ্চা নাকি
হ্যাঁ বানছি তো।
দই তৈ বই। হ্যাঁ
হুম দয়াম
এখানে কি বানায় বড়া আমাদের কি দেবে?
কাকি আজকে দারুণ রেসিপি বানাইতেছে, সবার নিমন্ত্রণ। এই যে নতুন চুলায় আগুন ধরিয়ে দিছে কাকি। এই যে কচুরি পানা ফুলের বড়া খাওয়ার জন্য কণিকা চলে আসছে। তো তার আগে কইছিলাম যে কচুরি পানা ফুল সংগ্রহ করতে হইব, কিন্তু এই যে কাদাত নাইমা ফুল সংগ্রহ করানো লাগবো, এই কারণে সে কোথায় হারিয়ে গেছিল, কিন্তু এখন বড়া বানানো হইতেছে, সে আবার উদয় হইছে। কিরে বড়া, এই যে কচুরি পানা বড়া ফুলের বড়া খাইলে নাকি পাগল হইব।
বড় খায়া পাগল হইয়াম।
মানে বিষয়টা হলো আমাদের গ্রামের অনেক মানুষ এই কথাটা বলে যে কচুরি পানা ফুলের বড়া খাইলে মানুষ পাগল হয়ে যায়। আগে একটা ভিডিওতে বলছিলাম, মানে আগে অনেক আগে কচুরি পানা ফুল নিয়ে, তো কণিকা কি অনেক ভয় আছে পাগল?
না অনার নাই, অনার নাই
হ্যাঁ একবার তো খাইছি আমরা, পাগল হয়েছি, তো ওনার পাগল হইতাম না।
না।
হ্যাঁ এটা হুদাই কথা। কচুরি পানা ফুলের বড়া খুবই সুস্বাদু, খাইলে খুবই মজা লাগে।
কুসংস্কার। জ্বলতেছে জ্বলতেছে জ্বললে
কণিকা এটা কি দিছস রে?
সডা দিছি।
সোডা। এটা তো ইয়ের মতো হয়েছে, গজার মতো হয়েছে।
হ্যাঁ আর কয়দিন পরে শিরা মাইরা শিরার মধ্যে দিলাম হরে বেচে লাম।
বেশ চালতি খাওয়ান যাইব, সবাই খাওয়াইস।
আচ্ছা চালের গুঁড়া দিলাম, হলুদ দিছি, কাঁচা লঙ্কা দিছি আজকে, আর পেঁয়াজ কুচিও দিছি, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিছি। আর আজকে অন্য কিছু দিই নাই।
তারপরে এটা কি করবা?
একসাথে মিক্সড করবাম, কইরা ফুলটি দিয়ে দেন।
কচুরি পানা ফুল কি মাখায় নিতেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাওয়া হুই রক্তাছে সত সত করতেছে।
পড়তাম।
তেলটা কই?
তেলটাতে
ব্যাগটা ডাইলে লাই, ব্যাগটা না
তেল দিয়ে দে তাওয়াত। আর ওই যে ওই দিক দিয়ে মন্ত্রীর বউ লাউ গাছ লাগাইতেছে না, ই গাছ মরিচ গাছ।
মন্ত্রীর বউ রেখে দিল।
হ্যাঁ মন্ত্রীর বউ ওই যে, এই যে বড়া হয়ে যাইতেছে।
পাতা পাতা
তেল কি গরম হয়েছে না কি দিয়াছো কাকি? এই চুলাতে খালি ধোয়া বাড়িতেছে,
আগুন বাইরে না গেলে দুবা। এই যে কনিকারি এটা দিছি।
কণিকার গজা, মানে নতুন চুলা তো এই কারণে আজকে ফার্স্ট মানে ধরানো হয়েছে চুলাটা, এই কারণে এরকম করতেছে আর কি।
হ্যাঁ দুই না তো দিছো
কাঁচা লঙ্কা দিছি,
তাহলে এদিকে তা
কাঁচামরিচ,
কাঁচা লঙ্কা।
এসিপি হইতাছে নাকি? এসিপি
এই যে তোমার বেড়া এসিপি হইতাছে, এসিপি। হ্যাঁ হ্যাঁ, এই যে গাগুলো আইসা পড়ছে।
এসিপি হইতাছে। হ্যাঁ, এটা কাউন যাইব মসমসা
হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ টাজ করে আইলো। কি করছো নদীর পরে?
মসমসা কাউন যাইব।
কিটা জিগাইতেছে এটার উত্তর দেয় না।
আলু লাগাইছে, আলু।
আলু লাগাতে আইছো?
হ্যাঁ,
এই তোমার তো এসিপি হইতাছে, সেদিন তো কইছিলে এসিপি খাইতা।
হুম, এসিপি তো ওনো হইছে না।
কি এর রেসিপি কছো এডি?
হ্যাঁ,
কি এডি কইতার বা
এটা কি রেডি লো?
কও,
হ্যাঁ, ফুল ফুল ফুল, ওই যে ওই যে ওই।
কইতার তো না। কি এর ফুল মানে এডি খাইবা?
হ্যাঁ হ্যাঁ, গরু গাইতারে তাহলে মানুষ গাইতারু।
এডি খাইবা নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। এই যে বড়া হয়ে যাইতেছে, তো ছোট্ট কয়া পড়ছে, ঠিক আছে। চুলাটা ভিজা, যার কারণে ডিস্টার্ব করতেছে।
আগুন যে জ্বলতাছে।
এই যে দর্শক বন্ধুরা, গাগুলুক মানে বড়া হইতে হইতে অপেক্ষা করতে পারতেছে না, যার কারণে নামে পড়ছে। এই যে খেতে কাজ করাতে নামে পড়ছে। তাহলে তো গাগুলো খুদাই কোয়া হয় না। এই যে দেখেন, মানে কাজ ছাড়া থাকতে পারে না, সারাদিনই কাজের উপরে থাকে। এই যেমন ক্ষেত পরিষ্কার করতেছে, এই যে এদিক দিয়ে বড়া ভাজা হইতেছে, কনিকে বসে বসে দেখতেছে, আর ওই যে গাগুলো কাজ করতেছে। এই যে কয়েকটা কচুরি বানা ফুল তুললে লয়ে ও তোমার লেগে আলাদা আস্তে আস্তে বড়া করে দেওয়া হইব তোমারে।
দর্শক বন্ধুরা, বড় হইতে হইতে আমার এখন মধ্যে লুল হতেছে, আমি আর সহ্য হতেছি না।
সহ্য তো না।
না না আর
এই যে পল্লব আইছে দই দিয়া বড়া খাইতো। পল্লব কই আসলি রে তুই?
হুম গাঙ্গে পারো
কেন কি করছস?
লাগরে লাগে।
লাউগুড়া। ঠিক আছে, এই যে বড়া হয়ে গেছে, এখনই খাওয়া হবে।
গুড়া না রে, বিচি বিচি।
বীজ বীজ, এটাই আঞ্চলিক ভাষায় গুড়াই।
কনিকা কোনটা কস?
বীজ
না এটা কই না, আমি তো
বীজ কস?
আমি
এটাই কই।
আমবো তো এটাই কই কইবি।
আমি বুড়া, আমি বুড়া,
আর কত দেরি কাকি?
হয়ে গেছে, দেলতাছি,
সন্ধ্যা লাগিয়ে গেছে, আজান দিয়ে দিতেছে, জুকার দিয়ে দিতেছে,
পরিবেশন কইরা দিতেছি।
আর সহ্য হইতাছে না।
আর সহ্য হইতেছে না আমাদের। জুয়ো কি আইসুস বড়া খাইতে? এই যে অনেকে জিজ্ঞাসা করেন যে জুমনের বোন কে, এই যে জুই হইছে জুমনের বোন।
বড়ার লুপ
হয়ে গেছে নাকি কাকি?
হয়ে গেছে।
এই যে জুয়ো ভিডিও করতেছে, খেলতাম।
খাওয়া দাওয়া শুরু করো তোমরা সবাই, খাও খাও।
আমি আটটা দিয়ে লই,
আহা, ধোয়া তো চোখ টোক একবারই হয়ে গেছে। জুমন কই নে?
জীবন
এই যে সবাই সবাই নে, সবাই।
আটটা দিয়ে লই।
আমি এলাই ওই যে না তো
পল্লব, জুমন, কনিকা,
একটা বসে দাও, উঠু উঠে গেছে।
সেই গন্ধ,
গরম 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 গরম, সন্ধ্যা লাগিয়ে গেছে রে।
আমি আর পরে
কেমন লাগে রে কনিকা?
সেই লাগে।
খাইছস তুই? আগে গিয়ে যাইতেছস। এই যে দাদু আইতাছে, দাদু এই যে দেওয়া না বড়াটা খাইয়া খাইয়া দেও আগে।
হ্যাঁ এ ভালাই না হ্যাঁ কি বড়াইলে না
কে রে কি এর বড়াটা পরে কইম, খাও আগে। এই যে দাদু খাইতো না, এটা হলো কচুরি বানাছে না, জার্মনি জার্মনি ফুলের বড়া খাইতো না। এই যে দাদু খাইলে কয় পাগলের পাগলের বা। এই যে দাদু ভয় পাইতেছে। দর্শক বন্ধুরা, এটা কি ঠিক?
পাগল হইতাম না, কাল আমি সেই লাগে।
কেমন লাগে রে জুই?
পাগল হলে পাগল গানাত না কিতা কয় নলে যাবে গা।
কেমন লাগতেছে?
সেই লাগে।
সেই লাগে, গরম বেশি।
হ।
এই যে হয়ে গেছে আমাদের বড়ার রেসিপি, বড়া খাওয়া হয়ে গেছে। পল্লব এখনো খাইতেছে, তো শেষ, এটা নিবাইতে হইব। দাদু খাইলা না? মিস করলা, মিস করলা?
না।
হ্যাঁ দাদু খাইতো না, জার্মনি ফুলের কথা শুনলে দাদু। এই যে গাগুলো তো বড়া খাইছি না, এই যে কি কেমন লাগে?
মজা লাগে।
মজা লাগে, টেস্টি নাকি?
হুম হুম
হ্যাঁ, কি কি এটা কি কয়, কি কয়?
হুম রেসিপি রেসিপি
এই যে রেসিপি।
এসিপি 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 কইবা
গাগুলো তিন চার টাকা আছে একলাই,
রে বাপ, দেখতাছি।
সব দিকে আলবো একলাই। হ্যাঁ,
তোমার কি গরম লাগে না?
হুম।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা। আরেকবার তো এই যে কাকির এই যে কি কি কয় কুমড়া, কুমড়ার রেসিপি হবে, ঠিক আছে।
কুমড়া পাতা।